এই ধরনের অঙ্কগুলো চাকরির পরীক্ষায় খুব আসে। তো এটা করার শর্টকাট ট্রিক হচ্ছে, প্রথমে দেখে নিতে হবে এই নশো নিরানব্বই কবার আছে। এখানে নশো নিরানব্বই রয়েছে হচ্ছে ছয়বার, তাহলে এখানে হবে নশো নিরানব্বই গুণিত ছয়। এরপর এখানে সবকটা নিচেই রয়েছে সাত, তাহলে যোগ নিচে হচ্ছে সাত, আর ওপরের সংখ্যাগুলি আমাদের যোগ করে নিতে হবে। ওপরের সংখ্যাগুলি যোগ করলে আমরা পাচ্ছি একুশ, এবং এই দুটি পরপর কাটা যাচ্ছে, কাটলে আসছে তিন। এরপর এটিকে আমাদের সোজা সরাসরি গুণ না করে এটিকে যদি আমরা ভেঙে নিই তাহলে আমাদের গুণ করতে সুবিধা হবে। নশো নিরানব্বইকে আমরা লিখতে পারি হাজার বিয়োগ এক গুণিত ছয়, আর এদিকে হলো তিন। ছয় দিয়ে হাজারকে গুণ করলে আসছে ছ হাজার বিয়োগ ছয় যোগ তিন। এরপর ছয় থেকে তিন বিয়োগ দিতে হবে, কারণ ছয়ের আগে বিয়োগ রয়েছে। এরপরে ছ হাজার বিয়োগ তিন, তাহলে এটার উত্তর হয়ে যাবে পাঁচ হাজার নশো সাতানব্বই। অপশান এ হচ্ছে সঠিক উত্তর।